হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেজের দুটা বাচ্চা দেখেন দর্শক ভাইদের দেখান, খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই। এইসব বাচ্চাগুলো যদি নিয়ে যায় সেটা দর্শক ভাইরা লালন পালন করে ইনশাল্লাহ কখনোই খামারে লস হবে না দাদা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসিফ ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আসিফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসাটা ভাইয়া।
তো আপনার কাছে তো বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা দুটাই পাওয়া যায়।
হ্যাঁ, আমার কাছে বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা দুইটা থাকে। আমি আজকে আপাতত 5টা বকনা বাচ্চা দেখাবো। হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের বাচ্চাগুলো দেখলে দর্শক ভাইয়ের ইনশাল্লাহ পছন্দ হবে। তারপরে ভাই আমি জাতমান কোয়ালিটি নিয়ে কালেকশন করি ইনশাল্লাহ, আমি চেষ্টা করি যে কম দামের মধ্যে জাতমান কোয়ালিটি দেওয়ার ভাই দর্শক ভাইদের।
আচ্ছা, তো চলুন আমরা যে বকনা বাচ্চাগুলি দেখাবেন দর্শকদের পর্যায়ক্রমে দেখেন।
হ্যাঁ চলেন বাচ্চাগুলো দেখাই
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। আসিফ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার জাতন বয়সটা?
ভাই। এটা হচ্ছে দেখান দর্শক ভাইদের হলস্টাইন ফ্রিজিয়ান কাকে বলে, গলাতে এক চুল পরিমাণ ঝোল নাই, লাভি নাই, মাজাটা কত সুন্দর চওড়া মাজা, পাগুলা স্ট্রেট বাই স্ট্রেট থাকতে হবে, মাথাটা কতটুকু মাথা, কানের মধ্যে লোম কত দেখান, গলাতে কিন্তু এক চুল পরিমাণে ঝোল নেই। দর্শক ভাইরা আসলে দেখলে বুঝতে পারবে, একটু লাভও নেই, পাগুলো স্ট্রেট বাই স্ট্রেট আছে, মাজাটা অনেক সুন্দর, নেসটা দেখান দর্শক ভাইদের, মাজার যে সিমটমটা অনেক সুন্দর একটা সিমটম আছে ভাই। নেসটা কত সুন্দর এবং মাজাটা মানে অনেক চওড়া মাজা, দাঁড়ানোর স্টাইলটা দেখেন, পায়ে পায়ে কিন্তু বাড়ি খাললে হবে না ভাই, গরুর বাচ্চা হইতে হবে, পা ফাঁক থাকতে হবে, পায়ের গিরিগুলো মোটা হইতে হবে ভাই।
আচ্ছা, দেখি ওলান পালানটা,
আসলে দর্শক ভাইরা জাতমান কোয়ালিটি দেখে যদি কালেকশন করে ইনশাল্লাহ কখনোই ঠকবে না ভাই।
ওলান পালানটা
হ্যাঁ দর্শক ভাইদের উলানটা দেখায় দেন, আসলে চারটা বাট কতটুকু দূরত্ব দর্শক ভাইদের দেখায় দেন।
ঠিক আছে, নিপেল চারটা ঠিক আছে দেখছেন।
হ্যাঁ এবং জায়গা কত, উলানের জায়গা কত, বাচ্চাটা দেখান উলানের জায়গা কত
এক নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই। এটার বয়স আছে আনুমানিক 6 থেকে 6.5 মাস ভাই। দর্শক ভাইদের দেখান ওর যে মানে মানে দাঁড়ানোর স্টাইল মানে একদম স্কোয়ার গরু ভাই।
সুন্দর একটা বাচ্চা দেখছেন। তো দামটা কেমন রাখছেন এক নম্বর বাচ্চাটা?
ভাই আমি 1 আর 2 দুটা জোড়া লাগছে 1,32,000 টাকা। কোনো দর্শক ভাইরা যদি নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে, সিঙ্গালে নিলেও নিতে পারবে, দুইটা যদি জোড়ায় নিতে চায় তাও নিতে পারবে ভাই। আমি মনে করি যে দুইটা বাচ্চা আমি এক জায়গাতে কালেকশন করছি এবং মাথার দিক মানে একদম স্কোয়ার গরু ভাই।
আচ্ছা বন্ধুরা শুনলেন, এক নম্বর আর দুই নম্বর দুটা বকনা বাচ্চা 1,32,000।
জি
আর দেখলেন এটা এক নম্বর বকনা বাচ্চা। তারপরে দুই নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
ভাই, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, দর্শক ভাইদের দেখান 1 আর 2 জোড়া করছি। আসলে দুইটা গরু খুব কোয়ালিটি সম্পন্ন গরু, গরুটার মাথাটা দেখান, কানগুলা মানে কানগুলা দেখান, বডিটা দেখান, পায়ের গিরিগুলা দেখান এবং মাজার সিমটমটা দেখান যে আসলে কত সুন্দর একটা মাজা আসছে গরু হিসাবে। তারপরে নেসগুলা দেখান, দেখেন হাঁটুর উপরে থাকতে হবে ভাই। আর পায়ের গিরিগুলা দেখায় দেন দর্শক ভাইদের, খুব হ্যাঁ খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
ওলান পালানটা দেখেন।
দর্শক ভাইরা যদি এসব বাচ্চাগুলো নিয়ে দেখেন, জায়গাটুক দেখান দর্শক ভাইদের, জায়গা কত এবং চারটা নিপুল কত বড় বড় নিপুল, অনেক জায়গা দাদা ভাই।
আর 2 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন?
ভাই এটা আনুমানিক 6 থেকে 6.5 মাস বয়স আছে দাদা ভাই বাচ্চাটার। দর্শক ভাইরা যদি এসব বাচ্চাগুলো নিয়ে ছোট্ট একটা খামার তৈরি করে ইনশাল্লাহ খুব ভালো একটা খামার তৈরি হবে ভাই, অল্প টাকার মধ্যে ভালো জিনিস দাদা ভাই।
বন্ধুরা আপনারা আগে শুনেছেন 1 নম্বর আর এই 2 নম্বর দুটা বকনা বাচ্চা একসঙ্গে নিলে দাম আসবে 1,32,000।
জি, সিঙ্গেল নিলেও দেওয়া যাবে, সমস্যা না ভাই।
আলাদা আলাদাভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে দামটা করে নিতে হবে। তো এটা দেখলেন 2 নম্বর বকনা বাচ্চা।
জি জি
আর তারপরে 3 নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
ভাই, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ানের বাচ্চা ভাই। বাচ্চাগুলো দেখান আসলে খুব ভালো লাগবে বাচ্চাগুলো দেখলেও ইনশাল্লাহ দর্শক ভাইরে আমি মনে করি যে খুব পছন্দ হবে এবং খুব কোয়ালিটি সম্পূর্ণ, কালারের দিক দিয়ে মানের দিক দিয়ে ইনশাল্লাহ কোনো দিকে কমতে দেয়নি আল্লাহ পাকে বাচ্চাগুলাতে। হ্যাঁ, এই বাচ্চাটার বয়স আছে আনুমানিক 7 মাস, খুব কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। বাচ্চার মাজাটা দেখান দর্শক ভাইদের, যে মাজার সিমটমটা দেখান, পায়ের সিমটমটা দেখান এবং নেজটা দেখান দর্শক ভাইদের, পায়ের গিরিগুলো দেখান এবং পায়ের খুর থেকে ঠোঁট পর্যন্ত সব সাদা দাদা।
ওলান পালানটা দেখেন।
হ্যাঁ, দর্শক ভাইদের দেখান, বাটগুলো দেখান যে আসলে জায়গা কত, উলানের জায়গা কত এবং চিকন চিকন বাট দেখান দর্শক ভাইদের যে
আচ্ছা ঠিক আছে, নিপুল চারটা।
হ্যাঁ, আসলে এসব গরুগুলা যদি নিয়ে এসে লালন পালন করতে পারে ইনশাল্লাহ খুব ভালো টাকা প্রফিট করতে পারবে ভাই।
তাহলে 3 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা
ভাই এটা আনুমানিক 7 মাস বয়স আছে দাদা।
7 মাস হবে আর কি।
আসলে খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। বাচ্চাটার গলাটা দেখান, মাথাটা দেখান এবং কানগুলা দেখেন 4 আঙ্গুল ভাই। আর খুব কোয়ালিটি সম্পন্ন, লাভি টাভি কিচ্ছু কয় না, মানে কিচ্ছু নাই দাদা, এবং খুব সাধনা গরু ভাই।
তো 3 নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
ভাই এটার দাম চাচ্ছি আমি 72,000 টাকা, অল্প কিছু দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে, সমস্যা নাই।
বন্ধুরা 3 নম্বর বকনা বাচ্চাটার দাম ছিলেন 72,000, দাম দর কিছুটা করে নিতে পারবেন।
বাচ্চাটা ভাই খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই, যেমনি মাথা মানে এর উপর কোয়ালিটি ভাই আমি মনে করি যে বাংলাদেশ আর নাই হলস্টেইন ফ্রিজিয়ানের
তারপরে 4 নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
ভাই। এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ানের একটা বাচ্চা ভাই। বাচ্চাটার কানগুলো দেখান ভাই, বাচ্চার কান ঘোড়ার কানের মধ্যে ভাই 24 ঘন্টা খাড়া করে রাখে ভাই। মানে এত কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই, কোনো বাচ্চার আমরা চামড়া দেখেন, এর বাচ্চাটার চামড়াটা দেখাই দেন দর্শক ভাইদের যে আসলে একটা গরু হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা দুধ মুধ কোথা থেকে আসবে ভাই? একটা বাচ্চা যদি মাথার সিমটম যদি বডিতে না থাকে ভাই, দুধ কোথা থেকে দেবে ভাই? পায়ের গিরিগুলো দেখাই দেন দর্শক ভাইদের, মাজারটা দেখাই দেন, ন্যাজগুলো দেখাই দেন ভাই, খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা দাদা।
দেখি ওলান পালানটা।
হ্যাঁ, দর্শক ভাইদের উলানটা দেখান, আসলে যে জায়গা মানে দুধ কোথা থেকে আসবে, যদি উলানের জায়গা না থাকে তাহলে দুধ কোথা থেকে আসবে ভাই? উলানটার জায়গাটা দেখান। আমি বলবো না লোকের মধ্যে যে 30 লিটার 25 লিটার দুধের গাভী হবে ভাই, ইনশাল্লাহ আশা করি যে ভাই হ্যাঁ এসব গরুগুলা ধরেন, এসব গরুগুলা প্রথম বিয়ে ইনশাল্লাহ 15 লিটার দুধ দেবে আমি একটা আশা করি দাদা ভাই।
জি নিপিল চারটা ঠিক আছে। 4 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স আছে আনুমানিক 8 মাস দাদা ভাই। দর্শক ভাইদের দেখান যে আসলে খুব খানিয়ালা বাচ্চা দাদা, এবং এইসব বাচ্চাগুলা নিয়ে যায় যদি ছোট্ট একটা খামার তৈরি করে ইনশাল্লাহ খুব ভালো একটা ইয়া পাবে, খামারের রেজাল্ট পাবে দাদা।
তো 4 নম্বরের বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখছি আমি 68,000 টাকা, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে দাদা ভাই।
বন্ধুরা 4 নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন 68,000, দাম দর কিছুটা করে নিতে পারবেন।
জি
হ্যাঁ, তারপরে 5 নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা ভাই,
ভাই এটা ফিজিয়ানের সাথে রেড ফিজিয়ানের ক্রস আসছে বাচ্চাটা। বাচ্চাটা দেখান দর্শক ভাইদের, দেখেন কানগুলা দেখায় দেন, এর মাথাটা দেখায় দেন, এর চামড়াটা কত সফট দেখায় দেন দর্শক ভাইদের, মাথাটা দেখায় দেন, পায়ের গিরিগুলা দেখায় দেন। আসলে আমি মনে করি যে ভাই এর উপরে জাতমান কোয়ালিটির বাচ্চা ভাই নাই। এদের শিংয়ের কলি বাড়াইছে ভাই, মাথার কলি বাড়াইছে, দেখেন সাদা মাথা মানে শিং বের হয়েছে ভাই। খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা দাদা ভাই। বাচ্চাগুলা যদি আসলে মুখের কথা না ভাই, আমার জিনিস যদি ভালো হয় তাহলে ইনশাল্লাহ আমার জিনিস দর্শক ভাইরা নেবে, আর আমার জিনিস যদি খারাপ হয় তাহলে জিনিস নেবে না দাদা ভাই।
ওলান পালানটা দেখেন,
হ্যাঁ দর্শক ভাইদের দেখান আসলে যে জায়গাটা কত, উলানের যে জায়গাটা, যে বাটগুলা এ দেখেন খয়েরি বাটগুলা দর্শক ভাইদের দেখান যে আসলে খুব খয়েরি বাট, এবং উলানের জায়গাটা কত সুন্দর জায়গা।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
চারটা নিপুল স্কোয়ার নিপুল দাদা, দেখাই দেন দর্শক ভাইদের।
হ্যাঁ, 5 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স আছে আনুমানিক 8 মাস থেকে 8.5 মাস ভাই। বাচ্চাটা খুব কোয়ালিটি সম্পন্ন ভাই, রেড ফিজিয়ানের সাথে রেড ফিজিয়ানের ক্রস আসছে বাচ্চাটা ভাই। এইসব গরুগুলা বিশাল মানে ওদিকে একটা দুধের গাভী হবে ভাই ইনশাল্লাহ, আশা করা যায়, বুঝতে পারছেন
5 নম্বরের বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
ভাই। এটার দাম রাখছি আমি 70,000 টাকা দাদা ভাই, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে দর্শক ভাইরা।
বন্ধুরা, 5 নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন 70,000।
হ্যাঁ এবার খাওয়া দাওয়ার দিক দিয়ে দেখান এবং চোখের পাপড়িগুলো দেখান একদম ধবধবে সাদা ভাই, খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা এবং মানে অনেক পার্সেন্টের একটা বাচ্চা দাদা।
আসিফ ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলি ভাই, যে 5টা বাচ্চা দেখালাম, দর্শক ভাইদের যদি মনে হয় যে জাতমান কোয়ালিটির দিক দিয়ে খারাপ, দর্শক ভাইদের নেওয়া লাগবে না ভাই। আমি মনে করি যে বাংলাদেশে এর উপরে জাতমান কোয়ালিটির ভাই হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা হয় না ভাই। দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে আসলে খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই।
তো আসিফ ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।